বন্ধুরা, আজকে আমি ভেজ মুগ ডালের একটা রেসিপি দেখাচ্ছি। 250 গ্রাম মুগ ডাল নিয়েছি, তার সাথে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো, মটরশুঁটি, বিনস, কাজু কিশমিশ, এই সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। প্রথমে আমি মুগ ডালটা কড়াই ভালো করে ভেজে নিচ্ছি। 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা জোরে গ্যাস দিয়ে ভাজলে মুগ ডালটা পুড়ে যেতে পারে। লো টু মিডিয়ামে মুগ ডালটা ভাজবো। আমি গরম জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জলে ধুলে মুগ ডালটা সেদ্ধ হবে না, তাই গরম জলে মুগ ডালটা ধুয়ে নিচ্ছি। মুগ ডালটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে ধুলে ডালের টেস্ট অত ভালো হয় না, গরম জলে ধুলে ডালের টেস্টটা বেশি ভালো হয়। প্রায় হাফ সেদ্ধ হয়ে এসছে, এবার মটরশুঁটিটা দিয়ে দেবো। ডালটা ডেচকি করে সেদ্ধ করলে এই যে ফেনাগুলো, এই ফেনাগুলো ফেলে দিলে ডালটা খেতে বেশি ভালো হয়। হ্যাঁ, প্রেশারে করলে অত টেস্ট হয় না, যেটা এই জন্যই টেস্টটা হয় না। এই যে ধারে ধারে যে ফেনাগুলো আছে, এই ফেনাগুলো ফেলে দিতে হয়। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, কটা চেরা কাঁচা লঙ্কা এগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ। নিরামিষ ডাল তো, হলুদটা একটু কম দিতে হবে। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে সবজিগুলো ভালো করে ভেজে নেব। আমি কড়াইয়ে তেলে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ভালো করে গাজরগুলো ভেজে নেবো। এক সব সবজিগুলো এইভাবে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। এটা হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার তেলে আমি ওই ভাজা তেলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দেবেন। হিং দিলে খেতে বেশি ভালো হবে। 1 চামচ আদা বাটা তেলে দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেবো। এটাও দিয়ে টমেটো কুচি করে রেখেছি, ওটা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
এগুলো সব দিয়ে দিলাম। চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা যেই যেমন মিষ্টি খান সেই হিসাবে দেবেন, যেহেতু মিষ্টিটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। ডালটা তলায় ধরে যেতে পারে, এইগুলো দিয়ে ডালটা নাড়তে থাকবো। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দেবো। ধনে পাতা কুচি ছড়িয়ে ডালটা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। আমার মুগের ডালের রেসিপিটি তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। সবজি দিয়ে তো কালারফুল সব সবজি দিয়ে করা বলে দেখতে বেশি সুন্দর লাগছে। বন্ধুরা, এই যে আজ নিরামিষের দিনে সবজি ডালের সাথে বকফুলের বড়া আর এই যে ফুলকপির চপ বানিয়েছি, এটা করলে আপনাদের ভালো লাগবে। আমার রান্নাটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ফলো করবে।